আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের রেসিপিতে থাকছে Baburchi Style Beef Rezala. আজকের রেসিপিতে আমরা সচরাচর যেসব মশলা ব্যবহার করে থাকি তার সাথে আর কয়েকটি মশলা যোগ করব। আমি এখানে কিছু আলুও ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 800 গ্রামের মতো। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে বেশ খানিকটা কাটা পেঁয়াজ, তেজপাতা ও দারুচিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে সামান্য পানি দিয়ে রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আদা রসুন বাটাটা খানিকক্ষণ কষিয়ে নিব। এর ফাঁকে একটা মশলা বানিয়ে নিব। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি শাহি জিরা, এলাচ, গোলমরিচ, জয়ত্রী, লবঙ্গ। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে কষানো মশলাটার মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব 2-3 মিনিটের জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসে। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া অবধি। এখন এই পর্যায়ে গরুর মাংসটা দিয়ে দেব। গরুর মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় 80%-এর মতো কুক করে নেব। আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করব না। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। গরুর মাংসটা এই পর্যায়ে আসতে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছিল। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। পানিটা কিছুটা বলক আসার পরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আর বাদ বাকি 20%-এর মতো সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমার রান্না কমপ্লিট। আমি এখানে কিছুটা ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোল নাও রাখতে পারেন। রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু খুব অসাধারণ লাগে।